নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, সপ্তমীর দিন রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আর এই ঠাকুরটা হচ্ছে পঁয়ত্রিশ ফুটের ঠাকুর, একটা অন্যরকম প্রতিমা, মানে অনেক বড় প্রতিমা। মানে প্রতিমাটা দেখে পুরো মনে একটা আলাদা রকম শান্তি চলে এলো, মায়ের অন্যরকম রূপ। তারপরে চলে গেলাম আর একটা প্যান্ডেলে। তো আমি এই প্যান্ডেলটা ঠাকুরটা ভিডিও করিনি, কারণ প্রচণ্ড গরম ছিল, শরীরটা একদম ভালো লাগছিল না। তো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে রাতে ফেরার সময় আমাদের পাড়ার প্যান্ডেল থেকে একটু ঘুরে এলাম। দেখো আমাদের পাড়ার প্যান্ডেলটা এরকম হয়েছে, আর ঠাকুরটাও তোমাদের দেখাচ্ছি। ঠাকুরটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর হয়েছে। আর আমাদের বাড়ি থেকে এক মিনিট এক মিনিটের লাগে, বাড়ির উপরেই পুজো হয়। তারপরে অষ্টমীর দিন সকালবেলা রেডি হয়ে চলে গেলাম অঞ্জলি দিতে। তো দেখো প্রচুর ভিড় হয়েছে অঞ্জলি দেওয়ার জন্যে। আর এদিকে বরমশাই ঘুরছে, স্বস্তিকও ঘুরছে, আমি একটু ওদেরকেও ক্যামেরাবন্দি করে নিলাম। আর আমার অষ্টমীর লুকটা ছিল ঠিক এরকম, তোমাদের সাথে একটু ফটো শেয়ার করলাম। কোন লুকে আমি অষ্টমীর অঞ্জলি দিতে গিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে অষ্টমীর দিন রাত্রেবেলায় চলে গেলাম বাবার বাড়ি। তো আমার বাবার বাড়ি মোড়ের প্যান্ডেলটা এরকম হয়েছে দেখো। আর এক জায়গায় রাস্তার এপারে একটা ওপারে একটা দুটো ঠাকুর হয়েছে। তো এই যে একটা আর একটা তোমাদেরকে দেখালাম, এই যে। তো বরমশাই আমাদেরকে দিয়ে বাড়িতে চলে এসেছিলো, আমি আর স্বস্তিক ছিলাম। আর এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। তারপরে এখানে কিছু অনুষ্ঠান হচ্ছিল, মোমবাতি ধরানো, কুইজ, এইগুলোই হচ্ছিল। তো আমি একটু ভিডিও করলাম তোমাদের দেখানোর জন্যে। স্বস্তিকার আমি একটু সেলফি তুলে নিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে নবমীর দিন রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাবার বাড়ি থেকে। নবমীর লুকটা আমার এরকমই ছিল। আর নবমীর দিনও আর ভিডিও করিনি, কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করতে একদম ভুলো না, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
তোমাদের সবার পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট কমেন্টে জানিও। আমার একটু শরীর খারাপ ছিল, তবুও তার মধ্যে আমি ঠাকুর দেখেছি, প্রতিদিনই বেরিয়েছি, কারণ আমার ছেলে আমাকে ছাড়া বেরোয় না। আমি যদি বলি বাবার সঙ্গে বার হও, তো বার হবে না, আমাকে যেতেই হবে। তো সবাইকে টাটা, আসছে বছর আবার হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।